প্রায় একশো মিটার দূরে তখন দেখলাম যে একটা বয়স্ক মানুষ শেয়াকলা দিকে আসছিলেন বাজার করে তো বাজার করা অবস্থায় তার বাইকটা হচ্ছে ডিসব্যালেন্স হয়ে ওই মানে গর্তর ডিসব্যালেন্স না সামলাতে পেরে হয়তো পড়ে গেছেন বাড়ি খরচরাই পশ্চিম পাড়া ছেলে হয় আজকে আমি চাকেতে এসেছিলাম এখানে একটু আমার কন্ট্রাক্টারের সঙ্গে যাই হোক তো আমি চাটা খেতে যাব তার মধ্যেই দেখি অ্যাক্সিডেন্টটা হয়েছে যেটা দেখলাম চাচা ওদিক থেকে একটি গাড়ি নিয়ে আসছিলেন সিয়াকালার দিক থেকে আসছিলেন সামনে একটা মোটর ভ্যান ছিল এইচএসি হাবিব মিডিয়া ও সিয়াকলা টিভি আমি সে হাবিব রয়েছি আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল বুলাক হরিপাল থানার অন্তর্গত শ্রীবতীপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা যে ইলাহিপুর মোড়ে যে ইরানি চায়ের দোকান হায়দ্রাবাদি চায়ের দোকানে ঠিক সামনে আছি এখানে প্রতিদিন রাস্তার বিহার অবস্থা পথ চলতি মানুষকে দুর্ঘটনার কবলে পড়তে হয় মানে ডেলি একটা একটা অ্যাক্সিডেন্ট আছে হয় রাতে কি দিনে অনেক মানুষ অনেক মানুষ প্রাণ হারিয়েছেন এমনকি অনেক লোক আহত হয়েছেন আজকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে একজনের অবস্থা একদম আশঙ্কাজনক ওনাদেরকে এখান থেকে কলকাতা মানে ওয়ালসে রেফার করেছেন কি বলছেন এলাকাবাসী বা পাশে একটা চায়ের দোকান আছে ওনার সাথে কথা হলো কী বলছেন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আপনার মূল্যবান কখন বাসিয়েছিলাম সেভ ডাইভ সেভ লাইফ আসতে গাড়ি চালান জীবন বাঁচান আপনি বাঁচালেন আপনার পরিবার বাঁচবে দেখে চালালে গাড়ি জনগণ বাঁচবে কি বল প্রতিদিন আপনার এখানেই অ্যাক্সিডেন্ট হচ্ছে দোকানের কিছু একশো মিটার দূরে কী হয়ে আছে রাস্তা একদিন তো দেখলাম আপনি রাস্তা সারলেন দেখুন আজকে সকালে আমি যখন ও চায়ের দোকান খুলি সাড়ে দশটা বাজে তখন সাড়ে দশটা নাগাদ দেখি একটা ওই আমারই একশো মিটার দূরে তখন দেখলাম যে একটা বয়স্ক মানুষ শেয়াখালা দিকে আসছিলেন বাজার করে তো বাজার করা অবস্থায় তার বাইকটা হচ্ছে ডিসব্যালেন্স হয়ে ওই মানে গর্তর ডিসব্যালেন্স না সামলাতে পেরে হয়তো পড়ে গেছেন তারপরে ওনার পাশেই আরেকটা বাইক আসছিলেন উনিও ওই বাইককে মারে ঠিক আছে মানে চা যান খুব আহত হই তারপরে আমরা হসপিটালে ভর্তি করি সেভাবে হসপিটালে ওনার গুরুতর আহত চোট লেগেছে যেহেতু ওনাকে কলকাতায় রেফার করেছে তো আমি চাইবো যে এই রাস্তা আগে ঠিক হোক নাহলে এতে আরও অ্যাক্সিডেন্ট বাড়বে কারণ এইভাবে তো সেফ ড্রাইভ সেফ লাইফ তো হচ্ছেই তার সাথে সাথে যদি রাস্তাগুলো আমাদের দেখা হয় রাস্তাগুলো যে গর্ত খানা খন্দগুলো যেগুলো আছে সেগুলো আগে বাগানো হোক এতে কী কি মানুষের তবুও একটু বাইক আর সুবিধা হবে নাহলে বাইক বেরেক করতে যেয়ে তারা ডিসব্যালেন্স ক্রমাগত হয়ে যায় তো সেইটা আমি চেষ্টা করব সবাইকে বলবো যে বাইক আরোহী যারা আছেন তারা সাবধানে গাড়ি চালাবেন হেলমেটটা অবশ্যই পরবেন কারণ যদি আপনার দুর্ঘটনা ঘটে হেলমেটের জন্য আপনার মাথা বাঁচলে আপনি কিন্তু বাঁচবেন অতএব আমি জড়াত করে বলবো আপনাদেরকে যখনই চা খেতে যান বা বাজার করতে যান সবসময় হেলমেট আপনারা পরুন এলাকাবাসী কী দাবি দেখেছেন আমাদের দাবি এইটাই পুলিশ প্রশাসন বলেছে আমরা দুটোর মধ্যে রাস্তাটা ঠিক করে দেবো যদি রাস্তা ঠিক না হয় আমাদের দাবি একটা আমরা রাস্তা ফেরে আন্দোলন করবো সকল না অপরাধ ফেরেও করবো আমরা রাস্তা আমাদের আমরা এই যা চলে যাচ্ছি বাড়িতে তিনটের মধ্যে যদি এসে ঠিকঠাক দেখতে পাই কিন্তু ফেরেও অপরাধ করবো আমরা রাস্তা

হতে হয়েছে দেখতে পাচ্ছেন লাইট অফ হয়ে হয়ে গেছে আপনারা কি অবস্থা

আচ্ছা প্রথমেই বলি আমি শ্রীপতিপুর গ্রাম পঞ্চায়েতের এই বাজার বুথের সদস্য আজকে আমি চা খেতে এসেছিলাম এখানে একটু আমার কন্ট্রাক্টারের সঙ্গে যাই হোক তো আমি চাটা খেতে যাব তার মধ্যেই দেখি অ্যাক্সিডেন্টটা হয়েছে যেটা দেখলাম চাচা ওদিক থেকে এম গাড়ি নিয়ে আসছিলেন সিয়াকালার দিক থেকে আসছিলেন সামনে একটা মোটর ভ্যান ছিল ওই মোটর ভ্যানে চাচা প্রথমে হালকা করে ঠেকিয়ে দেয় এম তারপরে পেছনে যে বাইক নিয়ে আসছিল সে কন্ট্রোল না করতে পেরে অ্যাক্সিডেন্টটা হয়েছে কিন্তু আমরা দীর্ঘদিন এখানে দেখে আসছি যে এই রাস্তাটা দীর্ঘ দিন খারাপ হয়ে আছে দীর্ঘ দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রায় প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে আমরা বহু জায়গায় জানিয়েছি চাচা এখন গুরুতর জখম অবস্থা এবার আসছে যেটা ওখান থেকে ওনাকে ট্রান্সফার করা হয়েছে ওনাকে কলকাতার দিকে নিয়ে যাচ্ছে বা শ্রীরামপুর ওয়ার্ল্ডস নিয়ে যাচ্ছে সম্ভবত আর থানা হরিপাল থানা আমরা সঙ্গে সঙ্গে ফোন করেছিলাম ওনারা এসে গেছেন কিছুক্ষণের জন্য স্থানীয় মানুষরা পদবরোধ করেছেন এবং ফোন ফোন করে আছে دوھنڌر کي ڏينھن کڻي آمن ٿيو ها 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 ڪيمرائي ها ڪال بيني جو ٿا ٿي ها

ওরও একটু বক্তব্যটা হচ্ছে ওর দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় ছাটা সবাই খেতে পছন্দ করে যার জন্য এই জায়গাটা কনজেস্টেড হয়ে যায় সেই কারণেও আমরা বারবার বলেছি ওর কথা ভেবে যে এইখানটা অন্তত আগে করা হোক তো থানা হরিপাল থানা এসছেন হরিপাল থানা এসে কথা দিয়েছেন ওনারা দাঁড়িয়ে আছেন কিছুক্ষণ অবরোধ হয়েছিল ওনাদের রিকোয়েস্টে আমার রিকোয়েস্টে সবাই অবরোধ তুলে দিয়েছে কিন্তু স্থানীয় মানুষ এখনো এখানে রয়েছে ওনারা কথা দিয়েছেন দুপুর দুটোর আগে রাস্তা প্রশাসনিক দিক থেকে আমাদের কাছে যা খবর আছে ডানকুনি থেকে এদিকে আরামবাগ আরামবাগের দিকে ষাট কিলোমিটার রাস্তা স্যাংশন হয়ে আছে অলরেডি আরামবাগের দিক থেকে কাজ হতে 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 আসছে সেখান থেকেই থানা ওদেরকে ইমার্জেন্সি তুলে নিয়ে আসছে অহুল দুটোর মধ্যে এই কাজ কমপ্লিট হয়ে যায় আমি আপনাকে বলছি আপনি মিডিয়াম তরফ থেকে এসছেন আপনারা এটা বেশি বেশি চারিদিকে পাঠান আমাদের ছাব্বিশ রুটে বহু লোকের মৃত্যু হয়েছে মিল্টার আঠাশ তারিখ চালান কাটার টাইম বেরিয়ে এটাও বলতে হবে সেগুলো পরে আসছি এখন আমাদের যেটা দরকার দুটোর মধ্যে রাস্তা কমপ্লিট হয়ে গেছে

কি বলে স্যার কি বলেছেন? অত পাটাছে বললো কি বলে প্রথমতে হবে কাজ? বললো পাঠাচ্ছি আজকে। মানুষের দুর্ঘটনা কারণে করতে হচ্ছে। মানে অনেক মানুষের প্রাণ হারাচ্ছে অনেক লোক আহত হচ্ছে যে গরিব মানুষের তারা কোয়াই ট্রিটমেন্ট প্রকাশ করবে। তো শাস্তরিক আই নাই। আমি এখন দেখাবো ওই যে গর্তটা ওই গর্তটা গর্ত এখানে মানে মানে যেখানে গাড্ডা আছে রাস্তার মধ্যে এটা হচ্ছে গাড়ি ঠিক মতো বটি যেতে পারছে না এই যে গাড্ডা গুলো দেখতে পাচ্ছিলাম না বিশাল বড় গাড্ডা মানে জল হলে পানি জল হলে এই যা গাড্ডা গুলো দেখতে পায় না এর কারণে বহু লোক এখানে স্নান হারিয়েছে বা আহত হয়েছে কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন এই যে গাড্ডার কারণে